বিশ্বাস করেন আমাদের যে সকালবেলা টয়লেট হয় না ওয়াশরুমে যান টয়লেট করেন এরকম বাথরুম থেকে বের হয়ে পেটে হাত দিয়ে বলতেন মানুষ যদি জানত এই যে শুধু ক্লিয়ার করে টয়লেট হওয়াটা কত বড় নিয়ামত আল্লাহ পাকের তাহলেও সারা জীবন শেষ পড়ে থাকত চাচা আবু তলেবের নাম শুনেছেন কে ছিলেন ওয়াসাল্লামের তো বুঝাই নবী সাল্লাহ আলী জন্মের আগেই তার বাবা চলে যান এতিম এতিম মুহাম্মা সাল্লাহ আলী হাসাল্লাম তার মা আমিনা ছয় বছর বয়সে ইন্তেকাল করে সিচুয়েশন বুঝতে পারছেন ছয় বছর একটা বাচ্চার বাবাও নাই মাও নাই তার দাদা আব্দুল তাকে সাথে রাখেন খুব আদর করেন খুব মহব্বত করেন যেখানে যান সাথে করে নিয়ে যান তিনি নেতা মানুষ তার পাশের চেয়ারে তাকে বসতে দেন বলেন আমার আমার এই নাতি একদিন সাইয়েদ হবে নেতা হবে এই কথা বলেন তিনি ইন্তেকাল করলেন আট বছর বয়সে তারপরে দায়িত্ব পেলেন চাচা আবু তলেব নাম কি এই আট বছর বয়স থেকে নিয়ে নবী সাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে আর মক্কায় ছিলেন ১৩ বছর প্রায় তেপ্পান্ন বছর প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত আট থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত এই যে লম্বা সময় চাচা আবু তোয়ালেব নবী সাল আলী হাসাল্লামকে পাহাড়ের মতো প্রোটেক্ট করেছেন পাহাড়ের মতো পাহাড়ের পিছনে আপনি দাঁড়ালে কি বাতাস লাগবে এভাবে তিনি প্রোটেক্ট করেছেন নবী সালাম তার সন্তানদেরকে যা খাওয়াতেন তার চেয়ে ভালোটা নবীকে খাওয়াতেন স্পেশাল রান্না তৈরি করে তাকে ডেকে নিয়ে বসতেন কারণ এদিন এদিন ছেলে মনে কষ্ট আছে হয়তো বা সবার সামনে বলতে পারে না ব্যাপারটা বুঝেন না তিনি এইভাবে ট্রিট করতেন এমনকি নবী হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাহু আলী আসসালামে